নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো যে আপনাদের বলবো, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে, আপনাদের 2024-এর এই ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটবে। এই মাসটি আপনার জন্য মাঝারি থেকে ভালো হতে পারে। আপনার কোনো কোনো কাজে বাধা থাকবে না এবং আপনার আয় ভালোভাবে বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো উন্নতির সম্ভাবনা থাকবে। মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার সপ্তমভাবে বসে আপনার বিবাহিত জীবনে প্রেমের যোগ তৈরি করবে। তখন দম্পতির জন্য প্রেম বিবাহের পরিস্থিতিও তৈরি হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসের শুরুটা আপনার জন্য অনুকূল হবে এবং শুধু শুরুই নয়, এই পুরো মাসটাই আপনার জন্য অনুকূল হবে। অর্থাৎ প্রেম কিন্তু আপনাদের মিথুন রাশির এই মাসে খুব ভালো কাটবে। এই মাসটি পরিবারে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে এই মাসে আপনার আর্থিক অবস্থা উত্থান পতনের মধ্যে দেখা যাবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হবে। একবার ভালো একবার খারাপ, ভালো খারাপ, এরম করে এই মাসটা কাটবে। আপনার অষ্টম এবং নবম ভাব বেশি সক্রিয় থাকার কারণে আপনাকে শরীরের আভ্যন্তরীণ অংশে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছে। এবং আপনাদের এইটা বলবো, যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সমস্যাগুলো তো আমি আপনাদের বললাম। এবং এই সময় আপনার দাম্পত্য জীবন ভালো কাটবে, দাম্পত্য জীবনে প্রেম থাকবে, এটা তেমন থাকবে, ব্যবসায় ভালো উন্নতির সম্ভাবনাও রয়েছে এবং কোনো কাজে কিন্তু আপনার বাধা থাকবে না, আপনার আয় বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভালো খারাপ মিলিয়ে চলবে। এবং আরেকটা কথা বলবার, সেটা হচ্ছে আপনার শরীরের অভ্যন্তরীণ অংশে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে, এটা মাথায় রাখবেন। শরীরের অভ্যন্তরীণ অংশে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনারা এই উপায়গুলো কাটিয়ে ওঠার জন্য কি করবেন? আপনারা রবিবার দিন সূর্যদেবকে জল দেওয়া উচিত। অর্থাৎ প্রত্যেক রবিবার দিন স্নান করে উঠে সূর্যদেবকে জল নিবেদন করুন এবং সূর্যদেব প্রণাম করুন। সূর্যের আলোয় আলোকিত হবে জীবন এবং যেই সমস্যাগুলো মিথুন রাশির এই মাসে রয়েছে সেই সমস্যাগুলো কেটে যাবে, সেই সমস্যাগুলো থাকবে না।
এবং আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা প্রতিদিন সূর্যদেবকে যেমন জল দেবেন সেরকম শিবেরও পুজো করতে পারেন। শিবেরও আশীর্বাদ আপনাদের জন্য খুবই জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। আর আপনাদের ব্যক্তিগত যদি জীবনে কোনো সমস্যা বা কোনো কিছুতে আপনারা সমস্যা বোধ করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার। আপনাদের সমস্যার সমাধান করতে পারলে আমাদের ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।